বেশ কয়েক বছর ধরেই ষোলোই আগস্ট খেলা হবে দিবস পালন করে আসছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। পনেরোই আগস্ট অর্থাৎ উনআশিতম স্বাধীনতা দিবসের দিনে পালিত হল খেলা হবে দিবস। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিনটি পালিত হলো মর্যাদার সাথে। খেলা দিবস উপলক্ষে হাঁটা প্রতিযোগিতার আয়োজন করা হলো মহেশতলার কুড়ি নম্বর ওয়ার্ডে। এলাকার জনপ্রিয় জনপ্রতিনিধি শুভ্রা চক্রবর্তীর মস্তিষ্ক প্রসূত হাঁটা প্রতিযোগিতায় সকল বয়সের প্রতিযোগী অংশগ্রহণ করে। প্রায় দেড় কিলোমিটার হাঁটা প্রতিযোগিতায় শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করে। প্রতিযোগিতার শেষে সকলকে পুরস্কৃত করা হয়। এই দিনের পুরস্কার বিতরণীতে উপস্থিত ছিলেন ওয়ার্ড সভাপতি তথা তৃণমূলের বহুদিনের সৈনিক তাপস চক্রবর্তী, ছিলেন ওয়ার্ডের যুব সভাপতি মোহাম্মদ আজহার উদ্দিন সহ বহু বিশিষ্ট ব্যক্তি। দিনের শেষে হাঁটা প্রতিযোগিতায় পুরস্কৃত হয়ে খুশি প্রতিযোগীরা। পৌরমাতা কে সাধুবাদ জানান উপস্থিত সকলেই।
স্বাধীনতা দিবসে সবাইকে আমার পক্ষ থেকে, কুড়ি নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এবং মহেশতলার সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, বড়দের প্রণাম এবং শুভেচ্ছা জানাই। স্বাধীনতা দিবস উপলক্ষে যে আমরা প্রতিবারের ন্যায় এবারও সকালবেলায় প্রোগ্রাম রেখেছিলাম পতাকা উত্তোলন, এবং পতাকা উত্তোলনের পরে আমরা ষোলোই আগস্টের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটিতে আমরা যে করি খেলা দিবস, সেটা পনেরোই আগস্টের দিনই উদযাপিত করলাম। তার কারণ হচ্ছে এবার ষোলোই আগস্ট দিনটিতে জন্মাষ্টমী পড়েছে, প্রচুর মহিলারা এই দিনটিতে উপাস উপবাস রাখেন, ওই জন্য সে কথা মাথায় রেখেই আমরা খেলা দিবসটাতে এই পনেরোই আগস্টের দিনই উদযাপন করলাম। কারণ আমাদের ওয়ার্ডে ষোলোই আগস্ট যে খেলা দিবস হয়, মূলত হাঁটা প্রতিযোগিতা মহিলাদের নিয়েই হয়, দেড়শো জনের মতো হয়। এবার হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় আমাদের এই হাঁটা প্রতিযোগিতায় ছ বছর বয়স থেকে শুরু করে পঁচাশি বছর বয়স পর্যন্ত মহিলারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। একদম স্বতঃস্ফূর্তভাবে ভীষণ তাদের মধ্যে উত্তেজনা ছিল এবং উৎসাহও ছিল।
এই হাঁটা প্রতিযোগিতা করি খেলা দিবস উপলক্ষে। মানে যে মমতা ব্যানার্জি যবে থেকে শুরু করেছিল সেদিন থেকে সে খুব সম্ভবত দু হাজার কুড়িতে যখন করোনা পিরিয়ড হয় সেটা আমরা বন্ধ রেখেছিলাম। এছাড়া প্রতি বছরই আমরা করি। স্থানটা একটু চেঞ্জ হয়েছে, এটা আকড়া স্কুল মোড়ে হয়, রাস্তাটা একটু খারাপের জন্য মেয়েরা হাঁটবে তো ওই জন্য আমরা এবার চালতাতলা মোড় থেকে শুরু করেছি। প্রায় দেড় কিলোমিটার এখান থেকে শুরু হয়েছে, চালতলা মোড় থেকে মুখার্জিপাড়া রোড হয়ে বাইপাস রোড হয়ে জীবিদাস রোড হয়ে আবার চালতাতলা মোড়ে উপস্থিত হয়েছে। প্রায় দেড় কিলোমিটার, দেড় কিলোমিটার একটু কম বেশি হবে। সেই প্রায় একশোর ওপর প্রতিযোগী ছিল, একশোর উপর অংশগ্রহণ করেছে, সব বয়সের সব বয়সের মহিলারা অংশগ্রহণ করেছে, এটা খুব ভালো। এবং শুধু এই না, একটা বয়স্ক মহিলা যার বয়স আশির কাছাকাছি বয়স, তিনিও অংশগ্রহণ করেছেন। আমাদের সবচেয়ে আমরা আজকে আমরা আপ্লুত, আমরা ওনার প্রতি কৃতজ্ঞ। আজকে আমাদের যিনি নেত্রী, আমাদের যিনি মুখ্যমন্ত্রী, অনেক প্রকল্প করেছেন, অনেক নতুন নতুন সৃষ্টি। রাষ্ট্রপ্রধানদের কাজ হচ্ছে সৃষ্টি করা, উনি সৃষ্টি করেছে, এটা একটা সৃষ্টি ওনার। খেলা দিবস উপলক্ষে বিভিন্ন খেলা, মানে ষোলোই আগস্ট যেটা হবে সেটা আমরা এখানে খেলা হাঁটা প্রতিযোগিতা করেছি মহিলাদের, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়। যেহেতু আগামীকাল জন্মাষ্টমী আছে, জন্মাষ্টমীতে কি হয়, মহিলারা সবাই ব্যস্ত থাকে বিভিন্ন পুজোতে, ওই জন্য আমরা ঠিক আগের দিন প্রতিবার ষোলোই আগস্ট করি, আগের দিন আজকে এই পনেরোই আগস্ট আমরা করে দিয়েছি বিকেল বেলায়। হ্যাঁ, সবাই এসছে, সবাই উৎসাহিত হয়েছে, আপনারাও এসছেন, দেখলেন খুব সুন্দরভাবে আমরা করেছি এবং সবাইকে পুরস্কার করেছি, যারা অংশগ্রহণ করেছে সবাই পাবে, প্লাস এক থেকে দশ জন আমরা তাদের পুরস্কৃত করেছি। এটা সত্যি, এটা মমতা ব্যানার্জি ছাড়া এটা ভারতবর্ষে অনেক রাষ্ট্রপ্রধান, আমার দীর্ঘ রাজনৈতিক চল্লিশ বছরের জীবন, আমি অনেক রাষ্ট্রপ্রধানদের হয়তো কাছ থেকে দেখিনি, আমরা বইয়ে পড়েছি বা দেখেছি, টিভিতে দেখেছি যে প্রত্যেকটা রাষ্ট্রপ্রধানের কাজ হচ্ছে, যারা রাষ্ট্রনায়ক হবে তাদের কাজ হচ্ছে মানুষের জন্য করা, মানুষের ভালোর জন্য করা। সেটা একমাত্র আমি দেখলাম মমতা ব্যানার্জি এটা করেছে। সত্যি মমতা ব্যানার্জিকে আমাদের সশ্রদ্ধ প্রণাম। আজকে ওনার জন্য অনেক কিছু শিখতে পেরেছি, রাজনীতিতে শেখার ব্যাপার আছে, প্রতিদিন আমাদের শিখতে হয়, সেই রাজনীতিতে আমরা শিখতে পেরেছি, মমতা ব্যানার্জির অনেক কিছু শিখেছি। তো এটা ওনাকে, ওনার প্রতি কৃতজ্ঞতা আমরা আমরা যতদিন উনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী থাকবেন, হ্যাঁ, ততদিন সত্যি আমরা যে মানুষের যে ভালো কাজ, অনেক সময় অনেক জায়গায় হয়, কোথাও একটু রাস্তা বর্ষাকালে খারাপ হয়েছে, কোথাও কিছু হয়, অনেকে অনেক কটু কথা বলে, অনেক কিছু বলে, বিভিন্ন রকম বলে, কিন্তু সেই কথা বলে মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে মানে অংশগ্রহণ করে। আমরা যে অনুষ্ঠানগুলো করি মমতা ব্যানার্জির নীতি আদর্শ মেনে সবাই অনুষ্ঠানগুলো করে, সুতরাং আমরা খুব ভালো, একদম সত্যি, মানে সত্যি মন থেকে, একদম মন থেকে বলছি, মানে আজকে একদম সেই সাত বছর, ছ বছর, ছ বছর থেকে বয়স, ছ বছর থেকে শুরু হয়েছে আশি বছর পর্যন্ত, মানে এই মানে একটা অদ্ভুত ব্যাপার যে মানে অংশগ্রহণ করেছে, যে এই ছ বছরের বয়সে যারা সে অংশগ্রহণ করেছে এবং আশি বছরের মহিলাও অংশগ্রহণ করেছে, মানে এটা সত্যি আমাদের কাছে বড় পাওনা সত্যি। এটা মানে শুধু রাজনীতি মানে একটা সমাজের মানুষের কাজ করা, এই সমাজের কাছে আমরা কিছু পাওয়া, এই ওনার কাছে এটা পাওয়া, শিখলাম যে এই বয়সে এই দেড় কিলোমিটার বেশি হাঁটা যায়। উনি, ওনাকে বললাম গাড়ি করে নিয়ে আসবো, আপনি হাঁটতে না, উনি বললেন না আমি পুরোটাই হেঁটে যাবো। এই জন্য ওনার কাছে আমরা কৃতজ্ঞ আছি ওনাকে।
ভালো লাগছে, বছর হবে এইটাই।
এখন দেখা।